আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর নির্মম মৃত্যুর ঘটনায় শনিবার প্রতিবাদ মিছিল করলেন হাওড়া জেলা হাসপাতালের ডাক্তাররা। তাদের দাবি, ওই মৃত ছাত্রী যেন সঠিক ন্যায় বিচার পায়। তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর মৃত্যুর ঘটনায় হাওড়া জেলা হাসপাতালের ডাক্তাররা প্রতিবাদ মিছিল করলেন শনিবার। তাদের দাবি ন্যায় বিচার। এই ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। মিছিলের কারণে হাসপাতালের জরুরি বিভাগ এবং ইনডোর পরিষেবা চালু রয়েছে, কেবলমাত্র আউটডোর পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এদিন হাওড়া হাসপাতাল থেকে মিছিল করে চিকিৎসকরা হাওড়া কর্পোরেশন জেলা পরিষদের সামনে থেকে গিয়ে হাওড়া হাসপাতালের সুপারের দপ্তরের সামনে পৌঁছান। সেখানে বক্তব্য রাখেন চিকিৎসকরা। বক্তব্য রাখতে গিয়ে হাওড়া হাসপাতালের দুরবস্থা নিয়েও ক্ষোভে ফেটে পড়েন তারা। তারা বলেন, এই হাসপাতালেও কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। আমরা সকলেই নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই প্রতিটা ওয়ার্ডে নিরাপত্তা রক্ষী দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
বাইট অ্যাকচুয়ালি, ঠিক আছে, কারণ আমাদের শুধু সময় কম, এখানে হসপিটালে প্রেমিসেস ছোটো জায়গা, এমার্জেন্সি পরিষেবা চলছে, এমার্জেন্সি ওটি চলছে, সিসিইউ পরিষেবা চলছে, ইভেন ওয়ার্ডে যে পেশেন্টগুলো ভর্তি আছে তাদের পরিষেবা কন্টিনিউ হচ্ছে।
এমার্জেন্সি সেবাটা চলছে কি?
বাট ওপিডি আমরা যতটা ম্যাক্সিমাম ম্যান পাওয়ার হয়তো আমরা অ্যাভেলেবেল না হলেও যতটা সম্ভব ওপিডি আমরা কন্টিনিউ করার চেষ্টা করছি, যাতে পেশেন্টের এবং পেশেন্ট পার্টিদের মিনিমাম হ্যারাসমেন্ট হয়। বাট এটা অত্যন্ত আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক, এরকম মর্মান্তিক ট্রমা, এটা আমাদের নৈতিক দাবি, আমাদের আমাদের নীতি নীতি এটা দাবি করে যে আমরা এটার জন্য প্রোটেস্ট করি, র্যালি করি, তার জন্য আমরা সবাই সমবেত হয়েছি। হোপফুলি আপনারা বুঝবেন, সাধারণ মানুষজনও বুঝবেন, ডাক্তাররাও মানুষ, এই ছেলেমেয়েরাও আমাদের, আপনারা আপনাদের ছেলেমেয়েরাও ডাক্তার হবে, তারাও কেউ চাইবে না একজন মহিলাকে এইভাবে গ্যাং রেপ করে খুন করে দেওয়া হোক, এটা কেউ কারো কাছে এটা কাম্য নয়। সেটার সেটার দাবিতে আমরা প্রোটেস্ট করছি। Thank you.
আপনার নামটা বলুন।
আমার নাম ডক্টর শেখ মেহতাব আলী।